আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের ক্রোকারিজ বাজার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে ফ্লাক্স, পানির ফ্লাক্স, কোন ফ্লাক্সের কত দাম, কোনটা কত লিটার, হাফ লিটার, এক লিটার এবং তার সাথে বড় flask, tip flask, push flask, সব ধরনের ফ্লাক্স আছে। তো প্রথম আমরা যে ফ্লাক্সগুলো নিয়েছি সেটা হচ্ছে আপনার মিজুকি ব্র্যান্ডের একটা, তারপরে আপনার আছে হচ্ছে আরএফএল, আরএফএল এর উইনার একটা, তারপরে আপনার তিন নম্বরে আছে হচ্ছে আপনার শরীফের, শরীফের একটা ফ্লাক্স আছে। এটা হচ্ছে আপনার শরীফের মার্বেল ফ্লাক্স। প্রথমে শরীফেরটাই দেখাই। এটা হচ্ছে আপনি দুইটা ক্যাপ পাবেন, দুইটা ক্যাপ পাবেন আর হচ্ছে কি আপনার একটা মুখা। ভিতরে আপনার পানির পরিমাণ হচ্ছে এক লিটার, এক লিটার পানি আপনি দিতে পারবেন এবং এটা আপনার মানের দিক দিয়ে অনেকটাই ভালো। আর কম দামের যেগুলা সেগুলো হচ্ছে আপনার তাস, নোভা, ডাব, শিমোজু এগুলা। আর আপনার ভালোর ভিতরে মোটামুটি আরএফএল শরীফ প্রায় একই কোয়ালিটি। তারপর আর একটা হচ্ছে কি আপনার আরএফএল কোম্পানি, আরেক কোম্পানির ক্যাপ একটা, এটা হচ্ছে আপনার ভ্যাকুম ফ্লাক্স, পানির পরিমাণ আপনার এক লিটারই, সেম কোয়ালিটিরই। আর দুই তিন নম্বরে আছে হচ্ছে মিজুকি। মিজুকি হচ্ছে আপনার জাপানিজ একটা কোম্পানি, বাংলাদেশের ইম্পোর্টাররা ইম্পোর্ট করে। এটার ক্যাপটা আপনার দুইটা, দাঁড়া দেখাই, এই যে দুইটা ক্যাপ পাবেন, একটা মুখা। এই তিনটা কোম্পানিরই আপনার গরমের গ্যারান্টি দেয় কোম্পানি, আপনার সাময়িক সময়ের জন্য গরমের গ্যারান্টি দেয়। আজকে আপনি কিনবেন, রাত্রে পানি উঠাবেন, পরের দিন সকালবেলা আপনার রেজাল্টে যদি ভালো না হয় আপনি তারপরের দিন রিটার্ন দিয়ে আপনি পুরো এক্সচেঞ্জ করে নতুন একটা নিতে পারবেন। এই হচ্ছে তিনটা ফ্লাক্স আপনার দামি ব্র্যান্ডের সুবিধা।
আচ্ছা ভাই, এগুলো ফ্লাক্স আপনার কীরকম গরম থাকবে?
এগুলা ফ্লাক্স আপনার গরম থাকবে হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টা এটি লেখাই আছে, আট ঘন্টা করে গরম থাকবে। আর যদি এর চাইতে আপনি বেশি ব্যাকআপ বা বেশিক্ষণ গরম থাকার জন্য ফ্লাক্স কিনতে চান তাহলে আপনার কেনা লাগবে হচ্ছে এগুলোর ভিতরে। এগুলোর ভিতরে আপনার আরএফএল হয়, চায়না হয়, সব কোম্পানি হয়।
আচ্ছা
তো প্রথমে
আচ্ছা এগুলো ফ্লাক্সের ভাই দামের ডিফারেন্স কেমন একটু বললেন।
আপনার দামের ডিফারেন্স অনেকটাই আছে, দামের ভালোই দামের ডিফারেন্স। যেমন আপনার এগুলা ফ্লাক্স হচ্ছে এক লিটার আপনার উইনার, আরএফএল হচ্ছে চারশো তিরিশ টাকা রেট, আপনার শরীফ হচ্ছে গা চারশো পঞ্চাশ টাকা রেট, আর হচ্ছে মিজুকি, মিজুকি আপনার চারশো পঞ্চাশ টাকা, দুই ক্যাপ, এই দুটারই দুই ক্যাপ, দুটোই চারশো পঞ্চাশ টাকা। আর আরএফএল হচ্ছে গা আপনার চারশো তিরিশ টাকা। আর সেই ক্ষেত্রে আপনি যদি দেখেন, এটা হচ্ছে আপনার চায়না, অরিজিনাল চায়না একটা ফ্লাক্স, এই যে আপনার এটা হচ্ছে মেড ইন চায়না লেখা আছে। আর এটা হচ্ছে পুশ ফ্লাক্স, প্রেস্টিজ কোম্পানি, কোম্পানিটা অনেক ভালো। দাঁড়ান আনবক্সিং করে দেখাই। এই যে প্রেস্টিজের একটা ফ্লাক্স, আপনার অরিজিনাল প্রেস্টিজ, একদম গায়ের সাথে লেখা আছে প্রেস্টিজ, প্রেস্টিজ। আর এটা হচ্ছে আপনার পুশ ফ্লাক্স। আপনি প্রথমত প্রথম অবস্থায় পানি আপনার ভিতরে দিবেন, এই মুখাটা খোলার পর, মুখাটা খুলে পানিটা দেওয়ার পর আপনি মুখাটা ভালোভাবে আটকায় দিবেন। আটকায় দিলে আপনি পরবর্তী আর মুখ খুলে এগুলোর উপর তো আপনার মুখ খুলে ঢালা লাগবে না, মুখ খুলে আর ঢালা লাগবে না। এগুলো মুখ খুলে ঢাললে গরমটা একটু কম থাকে।
আপনার এটা শুধু প্রথম অবস্থায় মুখে মুখে খুলে আপনার ভিতরে পানি ঢোকাবেন, তারপর আপনি টিপ দিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রেস্টিজ কোম্পানি। এই সেম কোয়ালিটিরই আপনার আর
ভাই প্রেস্টিজ ফ্লাক্সের দাম কত ভাই একটু যদি বলেন?
প্রেস্টিজ ফ্লাক্সের দাম আসবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এক লিটার প্রেস্টিজ ফ্লাক্স ছয়শো পঞ্চাশ টাকা আসবে।
ছয়শো পঞ্চাশ। এটা কি গরমের গ্যারান্টি আছে?
এটা গরমের গ্যারান্টি আছে, এটা গরমের ঘন্টা আঠারো আঠারো ঘন্টা গরমের গ্যারান্টি আছে।
আঠারো ঘন্টা। আচ্ছা
হ্যাঁ, আঠারো ঘন্টা যদি কম থাকে কাস্টমার চাইলে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, সমস্যা নেই। তারপরে আপনার
আচ্ছা, এটা কি শুধু পানি রাখার জন্য না দুধ, চা, কফি সবকিছু রাখা?
আপনি হচ্ছে আপনার পানির জন্য, পানিটা রাখলে আপনি সবচাইতে ভালো ব্যাকআপ পাবেন। আর দ্বিতীয়ত আছে হচ্ছে আপনার ইয়া কিয়াম, আমাদের বিআরবি কোম্পানির, হ্যাঁ দেশীয় ব্র্যান্ড বিআরবি কোম্পানির কিয়ামের প্রোডাক্ট।
এটা তো দেশীয় ব্র্যান্ড,
কিয়ামের প্রোডাক্টটা আপনার দেশি ব্র্যান্ডের ভিতরে ভালো, খারাপ না। কিয়ামের ফ্ল্যাশটা আমি দেখাই একটু আপনাদের। মডেলটাও সুন্দর, কালারটাও আপনার ইউনিক কালার আছে, একদম আনকমন কালার। এটাও আপনার সেম কোয়ালিটি। এটা পুশটা হচ্ছে আপনার মাঝখানে, আর এটার পুশটা হচ্ছে আপনার সাইডে। এটা সেম ক্যাটাগরির মাল, গরমের ব্যাকআপও আপনি সেম সেমই পাবেন। এই যে ভিতরে হুম অনেক একদম থ্রি ডি ক্লাস।
ভিতরে কাজটা অনেক ভালো দেখেছি, স্বচ্ছ।
এটা
আচ্ছা, এটা এটা কত কত লিটার ভাই?
এটা হচ্ছে কি আপনার ওয়ান লিটার।
One litre.
হ্যাঁ, কিয়াম কোম্পানি ওয়ান লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটার মডেল নাম্বারও দেখেছি, মডেল নাম্বারও আছে।
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে মডেল নাম্বার এফ এল একশো ছয়, আর কোয়ালিটি একশো পার্সেন্ট গ্যারান্টি।
ও
এটারও গরমের গ্যারান্টি আছে।
আচ্ছা
এর রেটও কিন্তু আপনার সেমই আসবে, এর রেটও আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকাই আসবে। আচ্ছা গেল।
আচ্ছা, পাশে আর একটা কোন ফ্লাক্স আছে?
তারপরে আপনার এখন এটা হচ্ছে দেশিটা দেখালাম, প্রথমে দেখালাম চায়নাটা, তবে আর একটা আপনার চায়না দেখাই, সেটা হচ্ছে আপনার আমাদের নিয়ামা ব্র্যান্ডের, সবার পরিচিত আপনি ফ্লাক্সের জগতে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, মানে নিয়ামা ব্র্যান্ড। হ্যাঁ, নিয়ামা ব্র্যান্ডের মালগুলো অনেক ভালো হয় এবং কালারফুল হয় এবং লং লাস্টিং পান আপনি নিয়ামা।
নিয়ামা ব্র্যান্ড। আচ্ছা,
কিন্তু নিয়ামার একদম S S colour, S S colour খুদাই করে লেখা, এই খুদাই করে লেখা নিয়ামা, খুদাই করে লেখা অরিজিনাল নিয়ামা।
হুম
আপনি নিয়ামা অরিজিনাল চেনা লাগবে আপনার খুদাই দেখাই, খুদাই ছাড়া নিয়ামা কিনলে আপনার ওটা অরিজিনাল না, কপি হবে।
হুম
এর same category S S colour, colour কোনো রং টং চটা দেওয়ার ভয় নাই, সেম এক লিটারই মাপ।
এক লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্লাক্সটির দাম কত ভাই?
এটা আপনার বাইরের প্রোডাক্ট তো, সেটা একটু রেট আপনার তুলনামূলক বেশি এই দূরের চাইতে। আপনি এটা রেট আসবে হচ্ছে গিয়ে আপনার সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা আসবে নিয়ামা ব্র্যান্ডের এক লিটার ফ্লাক্স।
সাতশো তিরিশ।
আপনারা চাইলে যে মডেল নাম্বার আছে, আপনারা গুগল ক্রোমে সার্চ দিয়ে আপনারা রেটটা জানা নিতে পারবেন, বেশি হচ্ছে না কম হচ্ছে, সমস্যা নাই। তারপরে আপনি যদি এক লিটার দেখালাম মোটামুটি সবগুলাই, এখন এখন যদি আপনার চাহিদা একটু বেশি হয়, আপনার তো এক লিটার তো হচ্ছে না, আপনার তাহলে এক লিটার তো বড় কিনতে হবে।
একটু যদি বড় লাগে, বড়র জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় যদি লাগে সেক্ষেত্রে আমাদের আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদের নিয়ামা ব্র্যান্ডে আপনার এটা দিচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে আপনার one point nine litre, প্রায় আপনার একশো গ্রাম কম, একশো মিলি কম দুই দুই লিটার।
হচ্ছে বড় সাইজ। এটা কয় লিটার ভাই? ওয়ান পয়েন্ট নাইন, দুই লিটার। আচ্ছা, এটা একটু আনবক্সিং করে দেখান।
আচ্ছা এটা দেখেন, আচ্ছা দেখেন একদম আনকমন একটা জিনিস নিয়ামা কোম্পানি আমাদের দিয়েছে। এরা এরা পুশ আপনার মাঝখানে, পুশটাও কিন্তু অনেক সুন্দর,
হুম, সুইচ সুইচটা ভালো।
সুইচ সুইচটা অনেক ভালো। আর ভিতরে গ্লাসটা, এটা থ্রি ডি গ্লাস।
হুম,
আর এটা গরমের গ্যারান্টি আপনি চব্বিশ ঘন্টা, একদম চব্বিশ ঘন্টা টানা আপনি গরমের ব্যাকআপ পাবেন। এটা হট অ্যান্ড কুল, আপনি ঠান্ডা রাখলে ঠান্ডাই থাকবে আর গরম রাখলে গরমই থাকবে, চব্বিশ ঘন্টা গরমের গ্যারান্টি।
আচ্ছা, মনে হয় সব যতগুলো ফ্ল্যাক্স দেখলেন সবগুলো তো এরকমই, গরম লাগলে গরম, ঠান্ডা লাগলে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, হট অ্যান্ড কুল সবগুলো, কিন্তু কোনো কোনো কোম্পানি আর কোনো কোনো মডেলের ক্ষেত্রে কতগুলো গরমের ব্যাকআপ বেশি দেয় আর কতগুলো গরমের ব্যাকআপ একটু কম দেয়, এই পার্থক্য। তাছাড়া তেমন কোনো পার্থক্য নাই।
আচ্ছা, এই যতগুলো ফ্লাক্স আছে, হাফ লিটার মনে হয় ফ্লাক্স একটা দেখতেছি।
হুম হুম হাফ লিটার আছে একটা, হাফ লিটার দেখানোর কথা মনেই নাই। আচ্ছা দেখাই।
আচ্ছা, হাফ লিটার ফ্লাক্সটা একটু দেখান।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশীয় আরএফএল ব্র্যান্ডের উইনারের একটা flask, half litre, half litre পাঁচশো মিলি, এই হাফ লিটার একটা ফ্লাক্স।
আচ্ছা, এটা তো আরো মডেল হয়, অনেক মডেল হয়।
হ্যাঁ, এটা অনেকগুলো, এটা হচ্ছে মার্বেল সিরিজের, আপনার এলিট হয়, তারপর হচ্ছে আপনার ভেকম হয়, তারপরে হচ্ছে আপনার এলিগ্যান্ট হয়, অনেকগুলো মডেল হয়, কালার হয়, সমস্যা নাই। কাস্টমার যদি চায় যে কোনো কালার আমরা পরবর্তীতে ইমো বা হোয়াটসঅ্যাপে কালার দেওয়া যাবে, সমস্যা নেই, কালার দিয়ে কিনতে পারবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি অনলাইনে কেউ নিতে চায় আপনারা কি দিতে পারবেন?
হুম, একশো বার অনলাইনে আপনি যে কোনো জায়গার থেকেই আপনাদের আমাদের ভিডিও দেখে শুধু এই প্রোডাক্টটা স্ক্রিনশট করে আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটা আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই আরও বাদ বাকি আদার্স ডিটেলস আপনারা জানতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছে তো আরো অনেক কালেকশন আছে নাকি?
আরও অনেক আছে, কিন্তু ভিডিওতে তো আর এত দেখানো সম্ভব না। আরও অ্যাভেলেবল কালেকশন আছে, যদি কেউ নিতে ইচ্ছুক থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আরও আনকমন বাইরের নতুন কিছু আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে যদি আপনারা নিতে চান ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো কি শেষ?
হুম, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।